এসো কোরআনের আঙিনা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। BD Quraner Alo Tahfizul Quran মাদ্রাসায় নুরানি, নাজেরা এবং হিফজুল কুরআন বিভাগে প্লে থেকে পঞ্চম শ্রেণীতে থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী নেসাবে ও স্কুলগামী শিক্ষার্থীদের কুরআন শিক্ষা ব্যাচে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে স্কুলে পড়ার পাশাপাশি কোরআনে হাফেজ হিসেবে গড়তে চান? নিজ ঘরে বসে কোরআন শিক্ষা এবং কোরআনে হাফেজ হিসেবে গড়তে চান? তাহলে BD Quraner Alo Tahfizul Quran মাদ্রাসা আপনার স্বস্তির ঠিকানা। আমাদের রয়েছে অনলাইন এবং অফলাইন উভয় শিক্ষা ব্যবস্থা। এখানে রয়েছে অ্যারাবিক, ইংলিশ স্পিকিং এবং কম্পিউটার শিক্ষা সহ শিশু বয়সেই কোরআনে হাফেজ হিসেবে গড়ে ওঠার সুব্যবস্থা। দূরে এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সহি, শুদ্ধ ও তাজবিদ সহকারে কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়া ও মাসায়লা শিক্ষা দেওয়ার জন্য আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কোরআনে হাফেজ দ্বয়। তাই আপনার সন্তানকে কোরআনের একজন দক্ষ পাঠক ও হাফেজ হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919470584 এবং এখনই রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন বর্তমান সময়ে জনপ্রিয় BD Quraner Alo নুরানি কোরআন শিক্ষা বইটি সম্পূর্ণ ফ্রি। অথবা ভিজিট করুন এই ঠিকানায়: House 8, Road 3, Block E, Banasree, Rampura, Dhaka.